নাহমদন সাল্লি আল্লাহ রসুল হিল করিম আমরা আজকে এদাফতের আলোচনা করব। কিসের আলোচনা করব এদাফতের আলোচনা করব। স্বাভাবিকভাবে আমরা সবাই এদাফতের আলোচনা কিছু না কিছু পড়ে এসেছি তাই না আজকে আমরা এদাফতের প্রকার পড়ব এবং প্রতিটি প্রকারের তামরিন করব ইনশা আল্লাহ প্রথমে আমরা এদাফতকে দুই ভাগে বিভক্ত করতে পারি কয় ভাগে বিভক্ত করতে পারি এক হলো এদাফতে লবজি দুই এদাফতে মানবী এদাফতের লবজি কাকে বলে যে সিফতের সিগা তার মামুলের দিকে এজাবত হওয়া বলেন সিফতের সিগা কার দিকে এজাবত হওয়া সিফতের সিগা কার দিকে এজাবত হওয়া যেমন জারিব যাইদিন জারিব কাতিল আমরিন কাতিল আমরিন আমরের হত্যাকারী গরিব যাইদিন যায়েদের প্রহারকারী হ্যাঁ আরেকটা হলো এদাফতে মানবী এজাফতে মানবী এজাফতে লফজির লফজির বিপরীত কার বিপরীত এজাফতে লফজির বিপরীত অর্থাৎ যার মুজাব পূজা ফিলাই এটা সিগায় সিফত হওয়া বা সিগায় সিফাত মামুলের দিকে আদাফত হওয়া এই ধরনের কিছু নয় আম যে কোনো দুই শব্দের দ্বারা কি হতে পারে এদাফত এটাই হলো এদাফতে কে মানবী এখন এদাফতে মানবী আবার তিন প্রকার এদাফতে মানবী আবার কয় প্রকার কি কি লিম্মি মিন্নি ফিগি বলেন লিম্মি মিন্নি ফিগিয়ে লিম্মি মিন্নি ফিগি লিম্মি মেন্নে ফিগি লিম্মে মেন্নে লিম্মির অপর নাম লামিয়া বলে লিম্মির অপর নাম অপর নাম পিকা পিকির অপর নাম জরফিয়া অপর নাম বয়ানিয়া অপর নাম লিম্মির অপর নাম অপর নাম নাম আর মিন্নির অপর নাম বয়ানিয়া এবার প্রতিটি তারিফ বুঝবো ঠিক আছে ইনশাল্লাহ প্রতিটি প্রকারের কি বুঝবো তারিফ বুঝবো সংজ্ঞা বুঝবো প্রতিটি প্রকারের কি বুঝবো সংজ্ঞা বা তারিফ বুঝবো তাহলে চলুন সর্বপ্রথম আমরা এজাফতে ফিগিয়ার তারিফটা বুঝি এজাফতে ফিগিয়ার অপর নামটা নাকি এজাফতে ফিগিয়ার অপর নাম কি হ্যাঁ এজাফতে ফিগিয়া বলা হয় অর্থাৎ মুজাফিলাইটা মুজাফের জন্য জরফ হওয়া বলেন মুজাফিলাইটা কি হওয়া মুজাফিলাইটা মুজাফের জন্য জরফ হওয়া বা পাত্র হওয়া মুজাফিলাইটা মুজাফের জন্য কি হওয়া জরফ হওয়া বা পাত্র হওয়া যেমন মা দালবি বলে মা উল কুবি মা উল সামাকাতুল সামাকাতুল বাহারি দেখেন তো সামাকাতুল বাহারি এর মধ্যে মুজাফ কোনটা সামাকা আল বাহারি কি মা উল গাদের মা কি মুজাফ আল গাদির কি মুজাফি তাইলে মুজাফের জন্য পুকুরটা জরফ হয়েছে কিনা পাত্র হয়েছে কিনা পানির জন্য সমুদ্রটা পাত্র হয়েছে কিনা মা ও দালভের মধ্যে মার জন্য দালটা পাত্র হয়েছে কিনা জরফ হয়েছে কিনা জরফ পানি পাত্র জরফ পানি কে হ্যাঁ লবানুল কুবি গ্লাসের দুধ গ্লাসের দুধ তাহলে দুধের জন্য গ্লাসটা জরফ কিনা এই ধরনের এজাফতকে বলা হয় এজাফতে জরফিয়া বা এজাফতে ফিগি কথাটা বুঝতে পেরেছে এটা কার কার বুঝে এসেছে দেখে মাশাল্লাহ আসুন এবার আমরা এজাফতে মিন্নি এজাফতের মিন্নির অপর নাম কি সবাই বলেন এজাফতের মিন্নির অপর নাম কি আবার বলেন এজাফতে বয়ানিয়া এখন আসেন এজাফতে বয়ানিয়া কাকে বলে এজাফতে বয়ানিয়ার পরিচয় কি মুজাফ মুজাফ ইলাই বলেন একই জিনিস হয়ে আবার বলেন মুজাফ মুজাফ ইলাই একই জিন্স হয়ে মুজাফ ইলাইটা হাম মুজাফটা খাস হলে এদাফতে বয়ানি বা এদাফতে মিন্নি বলে এবার বলেন মুজাফ মুজা মধ্যে কোনটা আম কোনটা খাস মুজাব মুজাফ ইলের মধ্যে মুজাফিলাইটা কি হলে কি হলে মুজাফটা কি হলে খাস হলে মুজাফিলাইটা আম মুজাফটা খাস বলেন মুজাফটা খাস মুজাফিলাইটা আম হলে এটা কি বলা হয় এদাফতে এটা কখন একজেন্টস হয়া বলেন কখন বলেন মুজফ্কুদা মুজাফিলাই একজেন্স হয় চলো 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 মুজাফিলে এটা আম মুজফটা খাস চলে এ দাফতে মিনি বা এদাফতে বয়ানিয়া বলে কিলিয়ার মুদফ্কিলে মুজাফুদা ফিলাই কি হয়ে

না ফিজাতুল ফুলাজি স্টিলের জানালা কি বলেন স্টিলের জানালা তাহলে স্টিলটা হলো মুজাফিলাই জানালাটা হলো কে মুজাফ তাইলে মুজাফ যা মুজাফিলাই তো তাই স্টিলের জানালা স্টিলের কে বা রূপার আংটি স্বর্ণের আংটি স্বর্ণের চুরি যেটাই বলেন না কেন স্বর্ণের চুরি সিওয়ারুজ জাহাবি সিওয়ারুজ জাহাবি তো স্বর্ণের চুরি চুরিটা বানানোর পরে কে স্বর্ণ থেকে আলাদা ভিন্ন কোন অস্তিত্ব রূপ ধারণ করেছে নাকি স্বর্ণই আছে তাইলে এটা একটা খাস নাম এটা একটা কে মুজাফটা খাস আর স্বর্ণ জাহাব এটা তো আম এটা কে মুজাফ মুজাফিলার মধ্যে কোনটা আম মুজাফিলাই মুজাফটা কে খাস মুজাফ মুজাফিলার মধ্যে মুজাফিলাই টা আম মুজাফটা খাস হয়ে খাস হলে একই জিনিস হইয়া কি হইয়া কি বলে তাইলে একই জিনিস হয়েছে কিনা তাইলে বাবুল হাদিদি বাবুল অর্থকে লোহার দরজা দরজাটা খাস হাদেত কি হাম দুনোটা কি একই যে কি ইজাফত ইদাফ কি ইজাফত কি ইজাফত কি ইজাফত ইদাফে তো বয়ানে হল হয়েছে বলেন মুদাফ মুদাফ মুদাফিলায় ভিন্ন جنس হয় মুদাফিলাইটা খাস হলে মুদাফটা আম হলে মুদাফিলায়টা খাস হলে মুদাবটা আম হলে

আচ্ছা বলেন তো দেখি এদিকে লিম্মি বা লামিয়া কাকে বলে মেনা বয়া নিও না জোর ফিও না বাকি যা আছে সবগুলিকে কি বলে যেমন গোলামু তিলমিদোল মা তো রসাচী বলেন বলেন আয়েশার মেয়ে বেন্থ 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 এখন বেন্থ আর আয়েশা এক দিনস এবং একটা আম একটা খাস এরপরে বেন্থ হায়ের সাথে একটা একটার জরফ একটা একটার জরফ একটা একটার পাত্র তিলমিদুল মাদ্রাসা দিনা তাহলে বোঝা গেল এজাফতে লাম লিম্মি বা লামিয়া কাকে বলে বয়ানিও না জরফিও না এছাড়া যত এদাফত আছে লিমি বা লামিয়া কার বুঝে আসে নাই বুঝে এসেছে কার কার বুঝে এসেছে সবার সবার বুঝে এসেছে মাশাআল্লাহ এবার আমরা প্রেক্ষাপটে যাবো কোথায় যাবো এবং ফিল্ডে যাবো কোথায় যাবো ফিল্ডে ফিল্ডে মানে হলো আমরা যত এদাফত পড়েছি এই অ্যাডাফত গুলি আকসার ব্যস্ত মানবি তাই না এই এদাফতের মানবের মধ্যে যত এদাফত পড়েছি সমস্ত এজাফতের মধ্যে হয়তো ফি লুকায়িত আছে অথবা মেন লুকায়িত আছে অথবা লাম লুকায়িত আছে যেমন খা তামুল ফিস জাতি খা তামুল এনে কি লুকায়তে আছে মেন কি তো আছে আল খা তামু জাতি অথবা মিনাল আমিনাল জাতি এই যে এখানে কি লুকাই আছে মেন তাহলে যত স্থানে এদাফতে বয়ানিয়া তত স্থানে মেন লুকায়িত ঠিক না ঠিক আচ্ছা মা উদ্দাল এখানে কি লুকায়িত আছে ফি লুকায়িত আছে কি লুকায়িত আছে হ্যাঁ মা উদ্দাল ভাই মানে আল মা উফি বলে মা উদ্দাল ভাই কি মা আল মা উফি কি লুকায়িত আছে নাকি আল উমিনা উমিন আল মা উ আল মা উমিন হ্যাঁ আল মা উমিন

কোথায় চলে গেছে ফিল্ডে কলামুল নাকি আল কলামুল জাহিদিন বলো কে এখানে কি লুকাই তো আছে কি লুকাই তো আছে কি লুকাই তো আছে এবার আসল কথাটা শুনো এই যে লাম ফি মিন লুকাই তো থাকে প্রতিটা এজাফতের মধ্যে লুকাই লুকায়িত থাকে জরফিয়ার মধ্যে মিন লুকাইতো থাকে বয়ান ইয়ার মধ্যে লাম লুকাইত থাকে লিম্বির মধ্যে লামিয়ার মধ্যে এই লাম ফি মিন কখনো কখনো প্রকাশ্যই ব্যবহার হয় লুকাইত থাকে না কি ব্যবহার হয় প্রকাশ্যে ব্যবহার হয় প্রকাশ্যে ব্যবহার হয় এবং অর্থ হয় এজাফতের অর্থ হয় কার অর্থ হয় কারণ প্রকাশ্যে যখন হয় তখনও তো আজাফতই কিন্তু اضافতের মধ্যে লুকাইত থাকে বিদায় এটাকে এটার নামকরণ করা হয়েছে মানবী اضافতে মানবকে اضافতে মানবী কেন নামকরণ করা হলো এখানে কি লুকাইত থাকে হরফে মেন লাম থাকে বিদায় اضافতে মানবকে মানবী কে কি নামে নামকরণ করা হয়েছে বুঝা আসছে হ্যাঁ এই লাম মেন কখনো কখনো লুকাইতে থাকে না এরা বলে যে আমরা সবসময় গোপন থাকতে চাই না আমরা মাঝে মধ্যে আত্মপ্রকাশ করতে চাই এই যে আত্মপ্রকাশ করতে চাই এই আত্মপ্রকাশের দরসটাই আজকে তোমাদেরকে দিচ্ছি আদর্শুল খামেস আল ইজাফত ওয়ালাম এবং মেইন কিতাবে তাকাও অঞ্জুর কিতাব দেখেছ হ্যাঁ হ্যাঁ দেখো মাদ্রাসাতুল কারিয়া মাদ্রাসাতুল কারিয়া গ্রামের মাদ্রাসা এটা গ্রামটা মাদ্রাসার জন্য কি হয়েছে কি হয়েছে এখন ফি বলে আমি আর গোপন থাকতে চাই না আমি নিজেকে আত্মপ্রকাশ করতে চাই এই কারণে হয়ে গেল কি আল মাদ্রাসাতু ফেল কারিয়া তাইলে এটার অর্থ গ্রামের মাদ্রাসা আগেরটার অর্থ কি গ্রামের মাদ্রাসা ক্লিয়ার এক কোটি টাকা এক কোটি দিয়ে এক কোটি টাকা দিয়ে এই দরজটা পাইবে না বললাম এক কোটি টাকা তো কি পাইবে না এই দরজটা পাইবে না এই দরজটা অনেকে লেখে কিন্তু দরজটাতে বুঝাইবো ছাত্রদেরকে এই কলাকৌশল জানে না এবং এই কাইফত জানে না যার কারণে ছাত্ররা এই দরজটা বুঝেও না আর উস্তাদরাও বুঝাইতে পারে না এই দরজটা বুঝানির জন্য আগে এদা হতে ফিকি এদা হতে মিন্নি এদা হতে বয়ানে বুঝাই নিতে হবে এটা যদি না বুঝায় না কেমন পর্যন্ত ছেলেদেরকে এটা তামিন করলে বুঝবে না বুঝাইতে পারছি এখন তোমরা বুঝছে কিনা কও ঈশ্বর হ্যাঁ এইভাবে বুঝাই লইবা এই জন্য ছাত্র পড়ানো এটা কিন্তু অনেক কৌশলের বিষয় ছাত্র গড়ানো এটা কৌশলের বিষয় বুঝা আসছে এই দরজটা অনেকের কিতাবে আছে কিন্তু এই সিস্টেমে বোঝে না এই কারণে ছাত্ররা বুঝে না এখন তো তোমরা কইতেই বুঝে লিছ ঠিক তবে ঠিক এরপরে দেখো মাদ্রাসা তো মাদ্রাসা তো এক গ্রামের মাদ্রাসা কি আরবি বলো আর গ্রামের এক মাদ্রাসা মাদ্রাসা ফেল ক্লিয়ার সামনে মাদ্রাসা ফি করিয়াতিন এক গ্রামের এক মাদ্রাসা এক গ্রামের এক মাদ্রাসা তাহলে সুরত কয়টা দাঁড়িয়েছে একটা হলো মারেফার বলো একটা কি মারেফার তো এই মারেফার যে সুরত এটার মধ্যে দুই সুরত এটার মধ্যে কয় সুরত এক সুরত হলো মুদাফ মুদাফিলাই উভয়টা মারেফা বুঝাবে ফি প্রকাশ শেষে ফি প্রকাশ শেষে উভয়টাকে কি বোঝাবে যেমন আলমাদ ফিল করিয়া দেখো তো ফি প্রকাশ শেষে উভয়টাকে মারাফা বুঝিয়েছে কিনা দ্বিতীয় সুরত মুজাফিলাইকে বুঝাবে মারেফা ফি প্রকাশ শেষে মুজাফকে বোঝাবে নাকেরা দ্বিতীয় সুরত দেখো মাদ্রাসাত ফিল করিয়া গ্রামের এক মাদ্রাসা মুজাফকে কি বুঝিয়েছে মুজাফিলাইকে কি বুঝিয়েছে তৃতীয় সুরত মাদ্রাসা তো করিয়াতিন এক গ্রামের মাদ্রাসা এক গ্রামের মাদ্রাসা এখানে মুজাফ মুজাফিলাই উভয় রেখে না কেরা এখানে যদিও অনুবাদ করা হয়েছে এক গ্রামের মাদ্রাসা অনুবাদ এটাও করতে পারো এক গ্রামের এক মাদ্রাসা এক গ্রামের এটাকেই বিদা যদি বোঝাইতে হয় তাহলে উভয়টাকে না কেরা হবে মাদ্রাসা তুন ফিয়ে করিয়াতিন এক গ্রামের এক মাদ্রাসা তাইলে সুরাত কয়টা দাঁড়িয়েছে দুইটা দুইটা না তিনটা তিনটা মুদাব মুদাফিলাই উভয়টাকে মারাফা বোঝাবে ফি প্রকাশ মুদাবিলাইকে মার মারাফা বোঝাবে মুজাফকে না কেরা বোঝাবে মুদাব ফিলাই উভয়টাকে না কেরা বুঝাবে সুরাত কয়টা হয়েছে তিনটা সুরাত বোঝা গেছে তিনটা সুরাত বোঝা গেছে এখন আসম যেখানে তুমি দেখবে এ দাফতে জরফিয়ার হালত সেখানে প্রকাশ্যে ফি আনবে কারণ মুজাফ মুদাফিলাই একটা একটা জরফ বনবে যেখানে তুমি দেখবে মুদাপ এর মধ্যে একটা আর একটা জেন্স হইয়া একটা আম একটা খাস সেখানে তুমি প্রকাশ্যে প্রকাশ্যে হর ফেজার কোনটা আনবে ফি নাকি মেন লাম যেখানে দেখবে একটা একটার জরফও নয় একটা একটা এক জিনিস নয় একটা আম একটা খাসও নয় তখন সেখানে কি আনবে লাম কি আনবে তাইলে এবার বলি মুসলিম বাংলাদেশ মুসলিম ও বাংলাদেশ তাহলে এখানে একটা কি কে জরফ এখানে তুমি উভয়টা মারাফা হিসেবে আনলে কেমন হবে আল মুসলিম ও ফে বাংলাদেশ সাম মুজাফি আই মারেফা মুজাফ নাকেরা তাইলে কেমন আসবে মুসলিমন ফে অর্থ কি বাংলাদেশের এক মুসলমান বাংলাদেশের বাংলাদেশের ক্লিয়ার ক্লিয়ার আচ্ছা এখন বাংলাদেশ তো মারেফা এখানে তো তুমি আর না কে রাঁধতে না ঠিক না না কে আনতে পারবা আচ্ছা আসো রুপার আংটি খাতামুল ফিজা রূপার এখন তুমি প্রকাশ্যে আনো হরফে যার কে না না আল খাতাম আন তুমি উবেটিকে মারে ফানো বলো আবার আবার মুজাফিলাইকে মারেফা মুজাফকে নাকেরা বানাও খাতামুম মিনাল ফিজা অর্থাৎ কি রূপার একটি আংটি রুপার একটি আংটি রূপার কে তাইলে একটির উপর একটি আঁটি খাতামুন মিন ফিযদিন খাতামুন মিন ফিযদিন ক্লিয়ার হ্যাঁ আচ্ছা যায়িদের গোলাম গোলামু যায়িদিন গোলামু যায়িদের ছাত্র তিলমিযো যায়িদিন এখন যদি তুমি এখানে প্রকাশ্য হরফে জার আনতে চাও কুনতান বা মেন না নাম বা ফি কি আসবে তাইলে কেমন হবে আ তিলমিযো আ তিলমিযো আত্টিল মিডো ক্লিয়ার বুঝা আসছে এবার এবার তাকাও আল মুসলিম ফি বাংলাদেশা ফিল্ম মাস্টিদি অর্থ কি বাংলাদেশের কোথায় লায়ারিবন ফিল হিন্দি ফিল্ম মালাআবি হিন্দুস্তানের একজন কোথায় মাঠে দেখো তারপরে আর রিসা তো ফিল আকলাম সকৈ আর রেসা হ্যাঁ কলমের নিপটা নিপ গোলো বেড়া কলম গুলির ওই কলম গুলির নিপ গোলু ছোট কিসের মানা হয়েছে এত মতো মানা হয়েছে না কলম গোলুর নেপ গুলো কে বুঝতেছো রিসা ফিল আকলাম সখই রাতুন কলম গুলোর কয়েকটি নিপ আর বলো শিশুর খেলাটি লোবাদুল তাহতা তাহত শিশুর হ্যাঁ লি হা তামুমিন ফিজাতিন আমার একটি রূপার ওয়ালাদু হাদাল ফাল্লাহি তিলমিযু মাদারাসাতিন ফি মাদিনাতিন কে তরজমা এক শহরের এক মাদ্রাসার ছাত্র এক শহরের আচ্ছা কত দিহি দরসটা যদি তোমাদের কি এভাবে সিস্টেমে না পড়ায়া এটা যদি দাও তুমি কি বুঝ দা সম্পূর্ণ মুখ লাগ থাকতো না কথাটা মুখ লাগ থাকতো তারপরে দেখো তারপরে তারপরে দেখো

دالغركي اغصان من الشجره يابسه কয়েকটি ডালকে دالكي الدراجه لعمران جديده جدا دراجه لعمران في بيت عمه اخي الكبير في مدرسه في المدينه আর সখফো মিনাল গুরুফাত্ আলিন আর সফর ও কি তা তু মিনাল আজাব এটা কিন্তু হাদিস কি রে সফর শাস্তির একটা কি অংশ দেখছ এই হাদিসের অর্থ এখন তোমার কাছে সহজ হয়ে গেছে না সফর একটি কি আজাবের অংশ আর জবল উৎসাহফ ইল করেব মিনাল বাইত